যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এই কলম পড়িয়ে আপনি একটি দোয়া পড়ে এই কলমের মধ্যে যদি ফু দেন আর এই কলমগুলা দিয়ে যদি আপনি লিখেন, আপনার ফলাফল ভালো হবে, পরীক্ষা ভালো হবে, ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল আপনি অর্জন করতে পারবেন। আপনি 6টি অথবা 10টি কলম কিনে আমি একটি দোয়া বলে দিব, নিয়ম বলে দিব এবং দোয়াটি বলে দিব। এই নিয়মে দোয়াটি এবং আমলটি করে আপনি যদি কলমের মধ্যে ফু দেন, ইনশাআল্লাহ আপনার ভালো ফলাফল অবশ্যই হবে, কারণ অনেকেই এই আমল করে ভালো ফলাফল অর্জন করেছেন। সম্মানিতা মা বোন, প্রথমেই শুরুতে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই, এটা বলা দরকার। আপনাকে পড়াশোনা করতে হবে, এটা হচ্ছে এক নাম্বার কাজ। আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আপনি যাবেন না, বইয়ের সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু পরীক্ষার আগের রাত্রে আপনি কলম এনে কলম পড়ে আপনি ফু দিলে কোনো লাভ হবে না, কাজ হবে না। আপনাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। এবং আপনি যদি পড়াশোনা করেন আর পরীক্ষার রাতে যদি আপনি অথবা আগের রাতে যদি আপনি আমলটি করে কলমের মধ্যে যদি ফু দেন, ইনশাল্লাহ আপনার জেহান মেধাশক্তি আপনার বেড়ে যাবে। অনেকে এমন আছে যে পড়াশোনা করে, প্রচুর পড়াশোনা করে, কিন্তু পরীক্ষার দিন নার্ভাস হয়ে যায়, লিখতে গেলে হাত কাঁপে, টেনশনের কারণে পড়া মনে থাকে না। না, এটা করবেন না, আমলটি করুন, ইনশাল্লাহ এই দুশ্চিন্তা আপনার কেটে যাবে। সম্মানিতা মা বোন, যে কোনো পরীক্ষা, এটা আপনার এসএসসি পরীক্ষা হোক অথবা এইচএসসি পরীক্ষা হোক অথবা আপনার ডিগ্রি পরীক্ষা হোক, অনার্স পরীক্ষা হোক, মাস্টার্স হোক, যে কোনো পরীক্ষায় আপনি আমলটি করতে পারেন। সম্মানিতা মা বোন, আপনি যখন পরীক্ষা দিবেন, পরীক্ষার আগে সমস্ত দোষ চিন্তা আপনাকে ঝেড়ে ফেলতে হবে। তারপরে আপনি যে কাজগুলা করবেন, 6টা কলম নেবেন অথবা 10টি কলম নেবেন। কলমগুলা নিয়ে আপনি সামনে রাখবেন। প্রথমে আপনি সুন্দর করে উত্তমভাবে আপনি অজু করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিখিয়েছেন, সহি নিয়মে আপনাকে অজু করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে অজু করেন, 2টি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে।
দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে মহান রব্বুল ইজ্জাতুল জালাল আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বেন। পরীক্ষার্থী আমার ভাই ও বোন, আমি যেভাবে বলি মনোযোগ দেন। কালিমায়ে শাহাদাত অজু শেষ করে একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা পড়লে কি হবে? এটা পড়লে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। অজু শেষ করার পরে তারপর আপনারা পরীক্ষার্থী আমার ভাই বোন, আপনারা পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজের একটা কর্নারে 6টি 10টি কলম, 10টি কলম রাখবেন। জায়নামাজে দাঁড়িয়ে যাবেন, প্রথমে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়বেন। ওই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। পরীক্ষা যারা দিবেন আপনারাও পড়বেন, আপনাদের মা বাবাকেও পড়তে বলবেন, পরে আপনাদের জন্য দোয়া করতে বলবেন, দোয়া কবুল হবে 100%। এই নামাজের কথাটি বলার আগে গুরুত্বপূর্ণ আরেকটি কথা বলি, বিশেষ করে আমার পরীক্ষার্থী ভাই ও বোন, পরীক্ষা যেদিন দিবেন নার্ভাস হবেন না, একদম টেনশন নেবেন না। শুধু আপনি পড়াগুলো শুধু চোখ বুলিয়ে যাবেন, প্রশ্নগুলো শুধু চোখ বুলিয়ে যাবেন, একদম পেরেশানি নেবেন না, আল্লাহর উপর ভরসা করে তারপর পরীক্ষা দিতে যাবেন। সম্মানিতা মা বোন, তারপরে যখন আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত নামাজ, সেই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণ হওয়ার নামাজ। আপনি যদি গোল্ডেন এ প্লাস পেতে চান, এই 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন। আপনি যদি A+ পেতে চান, আল্লাহর কাছে বলবেন। এ গ্রেড পেতে চান, আল্লাহর কাছে বলবেন। আপনার যতটুকু চাওয়া আল্লাহকে বলবেন। প্রথমে আরবিতে নিয়তটি বলে দেই, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
সালাতুল হাজত নামাজের আরবি নিয়তটি বলে দিলাম, এবার বাংলাতে নিয়তটি বলে দিই সকলের সহজের জন্য, যেন একদম সহজ। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন তো যায় নামাজে, বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। তারপর আপনি নিয়ত করবেন, নিয়ত করে সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা পড়বেন। পড়ার পরে যেই সূরা আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সহি করে পারেন, সে সূরা পড়বেন, সূরা ফাতিহার সাথে মিলাবেন। তা প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে তারপরে আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরার সাথে আরেকটি সূরা মিলাবেন, সূরা মিলিয়ে রুকু সেজদা দিয়ে বৈঠক দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। নামাজটা পড়া শেষ। এবার আমলটি, কলমগুলা, যে 10টি কলম এবার আপনার একদম সামনে রাখবেন, সামনে সেজদা যেই জায়গায় দিচ্ছেন এই জায়গার মধ্যে রাখবেন। সম্মানিতা মা বোন, আপনি ভালো করে কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। এই কলমগুলা রেখে প্রথমে আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। দুরুদ ইব্রাহিম যারা পারেন দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম হচ্ছে নামাজের যে দুরুদ, সে দুরুদ। সে দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম 10 বার পড়বেন। কতবার? 10 বার। অথবা ছোট্ট দুরুদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10 বার দুরুদ শরীফ পড়বেন। তারপরে ইস্তেগফার আছে, ইস্তেগফারটি পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফারটি 3 বার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি কমপক্ষে 3 বার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফারটি বলে দিব, সেটি 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা পড়ার পরে একটি ছোট্ট দোয়া পড়বেন। দোয়াটি হলো, আমার সাথে পড়ুন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ছোট্ট দোয়াটি 111 বার পড়বেন, 111 বার পড়বেন। পরে কলমগুলার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। কলমের মধ্যে কি করবেন? ফু দিবেন, যেন সবগুলো কলমের মধ্যে যেন ফু পড়ে যায়। এই ছোট্ট দোয়াটি যে পড়লেন, রব্বি জিদিনি ইলমা, এর অর্থ হচ্ছে হে আল্লাহ আমার জ্ঞান, আমার প্রজ্ঞা বাড়িয়ে দাও, হে আল্লাহ আমার জেহান শক্তি বাড়িয়ে দাও, আমার জ্ঞান বাড়িয়ে দাও। তো দোয়াটি পড়ে তো কলমে ফু দিবেন 111 বার পরে, তারপর আবার 10 বার দুরূদ শরীফ পড়বেন। 10 বার দুরূদ শরীফ পড়বেন, যেই নামাজের দুরূদ বলছি সেই দুরূদটি অথবা ছোট্ট দুরূদটি পড়ে আবার কলমের মধ্যে ফু দিবেন। তারপরে একটু মুনাজাত ধরবেন। মুনাজাত আল্লাহর কাছে কান্নাকাটি বলে আল্লাহকে বলবেন, আল্লাহ কষ্ট করেছি, মেহনত করেছি, পড়াশোনা করেছি, রব্বুল আলামিন আমার অন্তরে যেন নার্ভাস না আসে, আমার যেন টেনশন যেন না থাকে, মালিক আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহ তো কোরআনে বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আমরা মনে করি আমাদের মা আমাদের সব থেকে কাছে, আমরা মনে করি আমাদের বাবা কাছে, আমাদের আত্মীয় স্বজন আমাদের কাছে। আল্লাহ বললেন, না রে বান্দা, সব থেকে কাছে, সব থেকে নিকটে হলাম আমি আল্লাহ। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে পরীক্ষায় গোল্ডেন A+ পাওয়ার আল্লাহ আপনি তৌফিক দান করুন, A+ যেন পেতে পারি, এ গ্রেড যেন পেতে পারি, আল্লাহ এমন কাঙ্ক্ষিত ফলাফল করার তৌফিক দেন যেন আমি যেন খুশি হয়ে যেতে পারি, আমার মা বাবা আত্মীয় স্বজন সবাই যেন খুশি যেন হয়। তারপরে পরীক্ষার দিন কিছু কাজ আছে, সেগুলো অবশ্যই করবেন। পরীক্ষার দিন তো অবশ্যই গোসল করবেন। গোসল করার আগে গোসলের ফরজগুলো আদায় করবেন, যেমন 3বার কুলি করবেন, 3বার নাকে পানি দিবেন, সমস্ত শরীরটা ভালো করে ধৌত করবেন। সুন্দর গোসল শেষে সুন্দর করে অজু করে নেবেন। অজু করে আপনি ভালোভাবে কলম, অ্যাডমিট কার্ড, তারপর আপনার যা যা আছে সবগুলো আপনি আপনার ফাইলের মধ্যে করে নেবেন। নিয়ে আপনি আপনার মা বাবার কাছ থেকে দোয়া নেবেন। জানেন কেন দোয়া নেবেন? মা বাবা যদি দোয়া করে, আল্লাহ এবং মা বাবার মাঝখানে কোনো পর্দা থাকে না, আল্লাহ তাআলা দোয়া সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। মায়ের কাছ থেকে দোয়া নেবেন, বাবার কাছ থেকে অবশ্যই দোয়া নিয়ে আপনি ঘর থেকে যখন বের হবেন ছোট্ট একটি দোয়া পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা পড়ে ঘর থেকে বের হবেন।
তারপরে আপনি পরীক্ষার হলে যখন যাবেন, পরীক্ষার হলের মধ্যে যখন প্রবেশ করবেন, মনে মনে বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করবেন। তারপরে আপনার সিটে আপনি বসবেন, বসে যখন আপনাকে খাতা দিবে, খাতা হাতের মধ্যে নিয়ে অবশ্যই আপনি আপনার প্রশ্নপত্র কোড, তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলো ভালো করে আপনি ভালো করে সুন্দর করে লিখবেন। তারপর বৃত্তগুলা ভালো করে দেখে দেখে বরট করবেন, এগুলো যেন ভুল যেন না হয়, এই বিষয়গুলো প্রত্যেকে খেয়াল রাখবেন। তারপরে যখন আপনাদেরকে প্রশ্ন দেওয়া হবে, প্রশ্ন হাতের মধ্যে নিয়ে প্রথমে প্রশ্নটা পড়বেন না, প্রথমে 1 মিনিট যদি সময়ও লাগে তারপরেও নবীজির উপর ছোট্ট একটি দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়লে ভালো। ওই যে নামাজের যে দুরূদটা বলেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার পড়বেন অথবা তিনবার পড়বেন অথবা ছোট্ট দুরূদটি পড়বেন। এটি না পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পরে প্রশ্নটা পড়বেন। আপনি একদম নার্ভাস হবেন না, আপনি দেখবেন যে আপনার জেহান বেড়ে গেছে, পড়া সব আপনার জেহানের মধ্যে চলে আসবে। আপনার এই যে কলমগুলা দোয়াটি পরে ফু দিয়ে নিয়ে আনছেন, সেই কলমগুলা বিসমিল্লাহ বলে লেখা শুরু করবেন, লেখা সুন্দর হবে, আপনি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন। সে ফলাফল পেয়ে আপনি খুশি হয়ে যাবেন, আপনার মা বাবা খুশি হয়ে যাবে, আপনি জীবনে প্রতিটি কাজে সফলতা পাবেন। আপনি কি এসএসসি পরীক্ষা দিচ্ছেন? এভাবে আমলগুলা করুন। আপনি কি ইন্টার পরীক্ষা দিচ্ছেন? আমলগুলা করুন। আপনি কি ডিগ্রি, অনার্স, মাস্টার্স দিচ্ছেন? যে কোনো পরীক্ষায় এভাবে আমল করে যদি যেতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। কোরআনের মধ্যে আল্লাহ সব বিষয়ের সমাধান রেখেছেন, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখেছেন। তো সেজন্যে আমি আপনাদেরকে কোরআনের আমলগুলা দিয়েছি। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে যদি ভিডিওটি দেখে আমলটি যদি করতে পারেন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে, ফলাফল ভালো হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহ পাক সবাইকে বুঝে আমল করার আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহর কাছে দোয়া করছি প্রত্যেকটা পরীক্ষার্থী ভাই বোনকে আল্লাহ তাআলা যেন ভালো ফলাফল অর্জন করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। আল্লাহ আপনাদের মেধাকে বাড়িয়ে দিক, জেহান শক্তি বাড়িয়ে দিক, হাতের লেখা আল্লাহ তাআলা সৌন্দর্য বাড়িয়ে দিক। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ফলাফল অর্জন করার মহান আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।